আমাদের আজকের ক্লাস বৈষ্ণব পদকর্তা বলরাম দাসকে নিয়ে। আমি এর আগে বলরাম দাসকে নিয়ে একটি ক্লাস আপলোড করেছি ইউটিউবে, কিন্তু ওই ক্লাসটির সঙ্গে আজকের ক্লাসের একটু পার্থক্য রয়েছে, সেটা আমি বলে দিচ্ছি। বৈষ্ণব পদকর্তা হিসেবে বলরাম দাসের যে কবিকৃতি, সে সম্পর্কে আমি আগের ক্লাসটি করেছিলাম। আজকে আমি ক্লাসে যে আলোচনা করব যে বিষয়টি, সেটি হচ্ছে বলরাম দাস বাৎসল্য রসের পদ রচনায় তিনি যে কৃতিত্ব দেখিয়েছেন, সেই সম্পর্কে আজকের ক্লাসের আলোচনায় স্থান পাবে। তাহলে আমি ক্লাসে চলে যাচ্ছি। বলরাম দাসের বাৎসল্য রসের পদ। প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যে বিশিষ্ট কবিদের ক্ষেত্রে একই নামধারী একাধিক কবির সন্ধান পাওয়া গেছে। কবি বলরাম দাসকে নিয়েও একই সমস্যা। বৈষ্ণব পদসাহিত্যে একাধিক বলরাম দাস ছিলেন বলে কেউ কেউ সিদ্ধান্ত করেছেন। অনুমান করা হয়, বর্ধমান জেলার দোগাছিয়া নিবাসী ব্রাহ্মণ বংশোদ্ভূত বলরাম দাসই সর্বপ্রাচীন ও প্রধান কবি। বাংলা ও ব্রজবুলি ভাষায় রচিত অধিকাংশ পদ এই কবি বলরাম দাস রচনা করেছিলেন বলে অনুমান করা হয়। মূলত এই কবি বাৎসল্য রসের শিল্পী। বলরামের ভণিতায় যত বাৎসল্য রসের পদ পাওয়া গেছে, এর অধিকাংশই এই কবির রচনা। বাংলা ভাষার পদ রচনাতেই এই কবির দক্ষতা অধিক ছিল। কবির একটি পদ, বিখ্যাত একটি পদ আমি এখন উদ্ধৃত করব, যেখানে কবি লিখেছেন, "শ্রীদাম সুদাম দাম শোনো ওরে বলরাম, মিনতি করিয়ে তো সভারে।" উদ্ধৃত এই পদটি বলরাম দাসের উৎকৃষ্ট রচনার একটি উদাহরণ মাত্র। কৃষ্ণের বাল্যলীলা এবং গোষ্ঠলীলার বিভিন্ন পদ রচনায় যশোদা জননীর উৎকণ্ঠা প্রকাশে কবি বলরাম দাসের আন্তরিকতা প্রশংসনীয়। বলরাম দাস ছিলেন বাল গোপালের উপাসক। তাই রাধাকৃষ্ণের লীলা রহস্য তাঁর মনকে ততটা অধিকার করতে পারেনি বলেই মধুর রসের পদ রচনায় তাঁর আগ্রহ ছিল অপেক্ষাকৃত কম।
বলরাম দাসের রচনায় যে মানবিক আবেদন এবং সহজ জীবন রস প্রীতি প্রকাশ পেয়েছে, তারই জন্য যে কোনো পাঠক কবির রচনার সঙ্গে নিজের হৃদয়কেও যোগ করতে পারেন। তাঁর বাৎসল্যরসের পদগুলিকে এই কারণেই উত্তরকালের শাক্ত পদকর্তাদের পদে বর্ণিত বাৎসল্যের সঙ্গে সার্থকভাবেই তুলনা করা যেতে পারে। কবি প্রধানত বাৎসল্যরসের পদ রচনায় সর্বাধিক কৃতিত্ব দেখিয়েছেন। বৈষ্ণব পদাবলীতে বাল্যলীলার ক্ষেত্রে মা যশোদার সুগভীর বাৎসল্য পাঠক চিত্তে সঞ্চালিত হয়েছে। সঞ্চালিত হয়ে ওঠে মূলত দুটি কারণে, একদিকে আবেগের উষ্ণ উত্তাপ, অন্যদিকে সেই আবেগ নির্ভর মুহূর্তে একটি ঘরোয়া অভিজ্ঞতার চিত্রাঙ্কন। এই পরিচয় কিছুটা পাওয়া যায় বলরাম দাসের পদে। একদিন একটি সুন্দর সকালে শিশু কৃষ্ণের অনভিজ্ঞ হৃদয়ে আসে বাইরের ডাক। হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে ওঠে চিত্ত। তখন আর পুরাতন পরিবেশে মন বসে না, নতুন মহাবেশে চিত্ত হয় অধীর। বেকুল হয়ে ছুটে যায় সে মায়ের কাছে, বলে, গোঠে আমি যাব না মা, সরি, গোঠে আমি যাব মা, মা গো, গোঠে আমি যাব, শ্রীদাম সুদাম সঙ্গে বাছুরি চড়াবো। চূড়া বান্ধি দে গো মা, মুরলি দে মোর হাতে, আমার লাগিয়া শ্রীদাম দাঁড়াইয়া রাজপথে। এই কবিতার পরবর্তী অংশে দেখা যায় মা যশোদা কিভাবে সাজায় বিবিধ বেশে, অর্থাৎ তার শিশু কৃষ্ণকে, বাল গোপালকে তিনি সাজাচ্ছেন গোঠে যাবার জন্য, তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা। এই বর্ণনা চিত্ররূপে গ্রাহ্য হয়ে উঠেছে তখনই যখন শিশু কৃষ্ণের দেহের আভরণে ও পরিচ্ছদে, রত্নহারে ও নূপুর ঝঙ্কারে, তিলক ও কাজলের অলঙ্কারের সঙ্গে যুক্ত হয়েছে এক মুগ্ধ মাতৃমূর্তি। অঙ্গ বিভূষণ কৈল রতন ভূষণ, কটিতে কিঙ্কিনী ধটি পীত বসন, চরণে নূপুর দিলা তিলক কপালে, চন্দনে চর্চিত অঙ্গ রত্নহার গলে। বলরাম দাসে কয় সাজাইয়া রানী, নেহারে গোপালের মুখ কাতর পরাণী।
বিলম্বিত লয়ের উচ্চারণে নিসর্গের পটভূমি এবং গোপ বালকদের গোষ্ঠ থেকে প্রত্যাবর্তনের এক পূর্ণাঙ্গ চিত্র এঁকেছেন বলরাম দাস তার কবিতায়, যেখানে তিনি বলেছেন, চাঁদ মুখে বেণু দিয়া, সব ধেনু নাম লইয়া ডাকিতে লাগিলা উচ্চ স্বরে। শুনিয়া কানুর বেণু ঊর্ধ্বমুখে ধায় ধেনু, পুচ্ছ ফেলি পিঠের উপরে। ঘন বাজে শিঙ্গা বেণু, গগনে গোক্ষুর রেণু, পথে চলে করি কত ভঙ্গে। যতেক রাখালগণ আবা আবা ঘনে ঘন, বলরাম দাস চলু সঙ্গে। কবির বাৎসল্য ভাবের পদগুলো আমাদের মনকে, পাঠক হৃদয়কে স্নিগ্ধ করে তোলে। কবির বাৎসল্য রসের একটি বিখ্যাত পদের উল্লেখ আমরা করতে পারি, যেখানে কবি বলছেন, বলরাম, তুমি মোর গোপাল লইয়া যাইছ, যারে ঘুমে চিয়াইয়া দুগ্ধ পিয়াইতে নারী, তারে তুমি গোঠে সাজাইছ। এই স্নেহ বেকুল আর্তি নিবিড় মানব রসে ভরা। বাৎসল্য রসের প্রকাশকেই কবি বলরাম দাস নিজস্ব প্রতিভা প্রকাশের উপযুক্ত ক্ষেত্র বলে মনে করেছিলেন। সুতরাং আমরা বলতে পারি যে বলরাম দাস বাৎসল্য রসের একজন শ্রেষ্ঠ কবি। বৈষ্ণব পদাবলীতে যে বাৎসল্য রসের পদগুলো রয়েছে, যে শিশু গোপালকে বা বাল গোপালকে কেন্দ্র করে যে পদগুলো রচিত হয়েছে, এর মধ্যে কবি বলরাম দাস বাৎসল্য রসের যে পদগুলি রচনা করেছেন, সেগুলি নিঃসন্দেহে তার কবি প্রতিভার পরিচয় দেয়।